গুড মর্নিং, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে তো রবিবার, আর এখন বাজে হচ্ছে কটা জানেন? 11:10। তো আজকে কি সুন্দর রোদ উঠে, রোদ এখনও ওঠেনি, ভুল বললাম, আলো ফুটেছে। যা পচা বৃষ্টি শুরু হয়েছিল, কিন্তু একটুখানি কালকে বিকেলের দিক থেকে দেখছি বৃষ্টিটা ধরেছে আর হালকা হালকা আলো ফুটেছে। আজকে সকাল থেকে দেখছি আর বৃষ্টি নেই, বেশ আলো ফুটেছে। তবে সবাই বলছে যে আবার বৃষ্টি শুরু হবে, দাঁড়াও একটু বাদেই বৃষ্টি শুরু হবে। এখন নাকি সোমবার মঙ্গলবার অবধি নাকি এরকম বৃষ্টি হবে, জানি না। মোট কথা আলো ফুটেছে, ভালো লাগছে। রোদটা উঠে যাক, আরও শান্তি লাগবে, গরম লাগুক যাই লাগুক, তাই না বলুন? আর এই পচা বৃষ্টি কি ভালো লাগে বলুন তো? দিয়ে যাই হোক, ডাক্তার সাহেব তো বেরিয়ে গেছে। সে কালকে ছোলা সেদ্ধ করে রেখেছিলাম, সেই ছোলা সেদ্ধ তো কালকে খাইনি, সেই ছোলা সেদ্ধ মুড়ি আর কফি খেয়ে চলে গেছে। আর আমি এখন এই পুজো করে উঠলাম, যাচ্ছি একটুখানি ওই চা করব, দুধ চা খাবো। আর কালকে যখন রুটি করছিলাম না, তখন রুটি করে রেখেছিলাম জানেন, কারণ আমি জানি যে সকালবেলায় উঠে আমি ব্যস্ত থাকবো, রবিবার দিন তো একটু ঘরটা ঝাড়া পোছা, ঘরটা মুছে মুছে নেওয়া, এসব কাজগুলো রবিবারের জন্য রাখি। তো আমি জানি আমার দেরি হয়ে যাবে। এবার পুজো করে উঠে তখন খিদে তো একদম মাথায় চাপে, তখন যদি কেউ কোনো কাজ করতে বলে বা কিছু দেখি না যে মানে কোনো কাজ করছে, আমার সেখানে মানে চা করবো এ করবো, সেখানে গ্যাস আটকে দাঁড়িয়ে আছে, আমার মাথা গরম হয়ে যায়। ওই জন্য আমি কালকে রুটিটা করে রেখে দিয়েছি, এখন একটুখানি চা করে নেবো, নিয়ে চা রুটি খেয়ে নেব। তো যাই হোক, আজকের ভিডিওটা শুরু করলাম, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে ডিম সেদ্ধ বসিয়েছি, আজকে স্রেফ ডিমের ঝোল ভাত করব। আর আমার জন্য একটুখানি সেই বাটা মাছ এনেছিল, বাটা মাছের ঝাল করব। তো দেখুন এই মেশিনটি কিনে আমার যে কি সুবিধা হয়েছে না, কি বলবো আপনাদের জানেন। এটা মানে তারটা ছোট বলে একটু উঁচু করে বসিয়েছি আর কি। তো এটা ডিম সেদ্ধটা হয়ও খুব সুন্দর। আর ডিম সেদ্ধ করতে গেলে ভাই গ্যাস খরচা প্রচুর হয় বলুন। তো সেই জন্যে এইটাতেই আমরা, আমি বা যিশু যেই হোক, যখন তখন এর মধ্যে ডিম সেদ্ধ করে নিচ্ছি আমরা। তো এটাতেই বসিয়ে দিলাম, একবারে ওবেলার জন্য ডিমের ঝোল করে রেখে দেবো জানেন। তো এটা হোক ততক্ষণ, আর ভাত তো বসিয়েই এসেছি। এই যে কী হয়েছে জানেন, অনেক রাত অবধি মানে ঘর গুছিয়েছি। ঘর গুছিয়েছি বলতে আমার ওয়ার্ড্রপটা গুছিয়েছি, মানে যেগুলো রাফ ইউজের জামা কাপড় যাতে থাকে আর কি। আগের দিন আলমারিটা গুছালাম যখন ওরা সেই বাইরে গেছিলো। এবারে কালকে ওয়ার্ড্রোবটা গুছিয়েছি। সে গুছানো মানে বাবারে, এই যেন পাহাড় হয়ে গেছিলো ভিতরে জানেন। তো এবার প্রত্যেকবার পুজোর আগে তো যে জামা কাপড়গুলো পরবো না, নষ্ট হয়ে গেছে সেগুলো সব মানে গুছিয়ে একটা বস্তার মধ্যে আমি ভরে রেখে দিই। এবার ডাক্তার সাহেব যখন বাইরে যান, বেড়াতে যান বা কাজে যায়, তখন ওই যে ও তো গ্রাম গ্রামের দিকে যায়, তখন ওই বস্তা করে জামা কাপড়গুলো সঙ্গে দিয়ে দিই। ওখানে যারা গরিব দুঃখী আছে তাদেরকেও দিয়ে আসে, জানেন তো। তা সে কালকে ওরকম সব জামা কাপড়, পুজো এসে গেছে না, তো সেই জন্যে যত জামা কাপড় পাহাড় করে সব বা মাটিতে ফেলে রেখে ওয়ার্ড্রোবটাকে ভালো করে গুছিয়েছিলাম। তা সে শুতে শুতে কালকে প্রায় 2:30 বেজে গেছে। হ্যাঁ, আমি জেগে কাজ করছি, এক মনে টাইমের হুঁশ নেই। আর ডাক্তার সাহেবও সেও তার ফোন দেখে যাচ্ছে, করে যাচ্ছে, অনেক রাতে কাল বাড়ি ফিরেছে। দিয়ে তারপরে বলে, হ্যাঁ গো 2:30 বেজে গেছে, চলো শিগগির শো, আবার বাকি কাজ কাল সকালে হবে। তা সে মেঝের উপর সব জামা কাপড় ডাই করে যেগুলো পরবো না আর কি, সেগুলো তুলে ফেলে রেখে দিয়েই আমরা শুয়ে পড়েছিলাম। তারপর সকালে উঠে সেগুলো আবার সব বস্তার মধ্যে গুছালাম, গুছিয়ে বেঁধে ছেঁধে রেখে দিয়েছি। ও আসুক, এলে পরে ওই বক্সের মধ্যে সব ঢুকিয়ে গুছিয়ে রেখে দেবে আর কি। তো এরমভাবে কাজ না করলে আমার হবে না, কখন করব বলুন? আপনারা তো দেখেন, যেটুকু আমি দেখাই তাতে তো আপনারা বুঝতেই পারছেন আমি সব সময় ছুটে দৌড়ে বেড়াচ্ছি। আর কিন্তু আমার ঘরের কাজগুলো তো করতে হবে, কাজগুলো তো আমাকেই করতে হবে না। ওইভাবে কাজ না করলে আমার হবে না, দেরি হয় হবে, আর কি করব। এই যে দেখুন সর্ষে বাটাটা মানে এই যে ছেঁকে রেখেছি, এই যে খোঁয়াগুলো ফেলে দিয়ে শুধু ঝোলটা। এটা আমার শাশুড়ি মা শিখিয়ে দিয়েছিলেন আমাকে, যে সবসময় যখন সর্ষে বাটা দিয়ে কোনো কিছু খাবে তখন এরকমভাবে খোঁয়াটা ঝেড়ে ফেলে দেবে, দিয়ে খাবে, তাহলে দেখবে অ্যাসিডও হবে না, কিচ্ছু হবে না। চলুন এটা হতে থাকুক, ব্যাস এটা হলে রান্না কমপ্লিট। এই যে ঢ্যাঁড়স আর ভেন্ডি আর বরবটি দিয়ে একটা ঝাল বানিয়েছি, খুব ভালো লাগে খেতে আমার, আমার ছেলেটাও খায়। আর এই যে ডিমের ঝোল একবারে ওবেলার জন্য করে রেখে দিয়েছি, আর এই যে বাটা মাছের ঝাল, ব্যাস আমার তো এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আসলে কি জানেন, এ সমস্ত করতে ভালো লাগে যদি সবাই মিলে খায়, তাই না? আপনাদের বাড়িতে সবাই খায় সেই জন্যে আপনারা করেন, আর আমার বাড়িতে তো এরা এসব কিচ্ছু খাবেই না, ওই জন্য না নিজের জন্য আর করতে ইচ্ছে করে না। ওই যা থাকে তাই দিয়েই একটুখানি ভাত খেয়ে নিই, ব্যাস। ওই মাঝে মাঝে মন চায় তখন একটুখানি করি, যেমন আজকে করলাম। এই যে আমাদের এখানে তারা মায়ের পুজো হয়েছিল না, তার প্রসাদ দিয়ে গেছে। খুব বড় করে পুজো হয়েছে এবার, জানেন। যখন প্রথম পুজোটা শুরু হয় তখন আমি গেছিলাম, ছোট্ট করে একটা প্যান্ডেল করে শুরু হয়েছিল। কিন্তু এবারে নাকি ডাক্তার সাহেব দেখে এসছে, বলছে বিরাট লাইন পড়েছে, প্রচুর ভিড়, সবাই পুজো দিয়েছে, দিয়ে প্রসাদ নিচ্ছে। তা আমাদের বাড়িতে দিয়ে গেছে এই যে পোলাও আর পায়েস, আর এটা হচ্ছে কাবুলি চানার তরকারি। তো আমরা সবাই একটু একটু করে মুখে করেছি, আর যিশুর জন্যে আছে, যিশু তো ভালোবাসে খেতে, ডাক্তার সাহেব বলছেন ওর জন্যে রেখে দাও, ও এসে খাবে। তাই ফ্রিজে তুলে রেখে দিয়েছিলাম আর কি, আপনাদের দেখাবো বলে বের করলাম, আবার রেখে দিই ফ্রিজে তুলে। যিশু আজকেই চলে আসবে বিকেলবেলাতে, এসে খেয়ে নেবে।
ওই দেখুন কেমন রোদ উঠেছে, দেখতে পাচ্ছেন? সে পাশটায় তো অনেকটা রোদ উঠেছে। এই দেখুন চারিদিকে রোদ উঠেছে, কি সুন্দর লাগছে দেখতে। এই যে মনও ভালো হয়ে যায় বলুন।
না, এই বছর ঘরটা বলছে তুমি এবছর সবসময় এবছর আসবে, এবছর আপনি করো নি। এবছর একটা তোমার খাওয়াতে হবে, একদিন একটা খাওয়াও। তাহলে একটু চাঁদাটা বাড়িয়ে দেবে।
তো এখন বাজে হচ্ছে 8:10। আমি এই মিনিট দশেক হলো ফিরেছি। ফিরে তো আগে জামা কাপড় চেঞ্জ করে আগে কিছু খেলাম, জানেন, এত খিদে পেয়েছিল না। ওখানে ওরা খাওয়ায়, চা বিস্কুট সবাই খাওয়ায়, খায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি তো ওগুলো খেতে পারবো না। আমাকে অফার করে যদিও প্রত্যেকেই, কেন খাবো না বারবার জিজ্ঞেস করে, কিন্তু আমি তো ওগুলো খেতে পারবো না, তাই খিদে চেপে চেপে রেখেছিলাম। বাড়িতে এসে আর খিদে সহ্য করতে পারিনি, হ্যাঁ একদম চিড়ে ভাজা চানাচুর দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে জল ঢেলে খেয়ে নিয়েছি। এখন আর চা খাবো না, রুটি করি, করে চা খাবো। তো গেছিলাম একটু আমাদের ক্লাবেই, আজকে মিটিং ছিল, তো ভেবেছিলাম যাব না, কারণ মিটিংয়ে গিয়ে ভাল লাগে না, কি আমাদের তো কথা বলার কিছু নেই, ওই জন্য যাইনি। তো আজকের মিটিংটা এখন একটুখানি পুরনো হয়ে গেছে, তো আজকে খুব ভালো লাগলো। আর সবাই মিলে আমাকে নিয়ে পড়েছে, বুঝলেন তো, আমি নতুন তো কিছুই জানি না, জিজ্ঞেস করছি, প্রশ্ন করছি, আর সবাই মিলে আমাকে বোঝাতে ব্যস্ত, কোন দিন কি হয়, অমুক হয় অমুক হয়। সে বিভা কাকিমা হাসছে, বলে ওকে নিয়ে আজকে সবাই পড়ছে। যাই হোক, খুব আনন্দ হলো। বলছে তুমি পুজোর একটা দিনও মিস করবে না পূর্বা, দেখবে আমরা কত আনন্দ করি। তো ওই আর কি, কোন দিন কি শাড়ি পরা হবে, হ্যাঁ কে কি মাকে শাড়ি দেবে, কি কে ধুতি গামছা দেবে, কি দেবে না দেবে, কে ভোগ দেবে, এই সমস্ত সব আলোচনা হলো, শুনলাম। বলছে এসো পূর্বা, মিটিংগুলোয় 1 ঘন্টার জন্য সময় হলেও এসো, ভালো লাগবে। এই সব
ভালোই হয়েছে। হ্যাঁ, সময় কাটলো বেশ হইচই করে, কিছুটা সময় ভালোই কাটলো এই আর কি। ঘরে এসে দেখি আমার যিশুবাবু এসে গেছেন, এসে আবার বেরিয়েছিল কোথায়, এই ঢুকলো, ঢুকে ওর বাবার সঙ্গে কথা বলছে। একটা কথা জানেন, আমাদের ক্লাবের প্যান্ডেল হয়ে গেছে। আজকে যাওয়ার পথে আমি তো পাড়া থেকে আমি, বিভা কাকিমা, জয়ন্তীদি সব গেছিলাম, আবার ফেরার পথেও ফিরলাম। বিভা কাকিমা ওখানে রুটি কিনছে ঢালের কাছে, তা আমাকে বললো তুমি বাড়ি চলে যাও, আমরা পরে যাচ্ছি। তো ওরা ওখানে দাঁড়িয়ে রুটি কিনছে, আমি আর দাঁড়িয়ে কী করবো, চলে এলাম। তো যাই হোক, আমাদের ক্লাবের প্যান্ডেল তৈরি হয়ে গেছে, মানে বাঁশ বাঁধা হয়ে গেছে, বিশাল প্যান্ডেল করেছে। দেখলাম আজকে, ভেবেছিলাম আসার পথে ভিডিও করে নিয়ে আসবো, তা আমরা তো অন্য পথ দিয়ে চলে এলাম, ওই জন্য আর ভিডিওটা করা হলো না। পরের দিন যদি পারি করব। তো ওই প্যান্ডেলটা জানেন, আমরা যখন কলকাতায় থাকতাম LIC ফ্ল্যাটে, অনেকগুলো ফ্ল্যাট একসাথে ছিল, তো 144টা ফ্ল্যাট একসাথে ছিল। তা সেই আমাদের একটা বিরাট বড় মাঠ ছিল, সেখানে ব্রতচারী শিখতাম, যা কিছু অনুষ্ঠান ওখানেই হতো, দুর্গাপূজা হতো। তা সেই যখন ওই প্যান্ডেল বাঁধা হলো যেই না, ব্যাস যত ফ্ল্যাটের যত বাচ্চা আছি আমরা সব ওই প্যান্ডেলে। তখন ওই যতদিন প্যান্ডেল বাঁধা হয়ে থাকবে ওই প্যান্ডেল ধরে দোল খাওয়া, প্যান্ডেলের বাঁশ ধরে দোল খাওয়া, তার উপর চড়ে বসে গল্প করা, ওইখানেই আমাদের সময় কেটে যেত। মা, কাকিমা, জেঠিমারা কত বকতো, পড়ে যাবি পড়ে যাবি, সে এইটুকু বাচ্চা থেকে বড় বাচ্চা পর্যন্ত সবাই ওই প্যান্ডেলে, প্যান্ডেল ধরে দোল খেয়ে যাচ্ছি, ঝুলছি, নইলে প্যান্ডেলের উপর চড়ে বসে গল্প করছি, ছেলে মেয়ে সবাই। তা আজকে ওই জিনিসটা দেখলাম ওখানে, যা প্যান্ডেলটি বাঁধা হয়েছে দেখি কতজন প্যান্ডেলের উপর চড়ে বসে গল্প করছে। পার্ক তো, ওখানে সব বাচ্চারা আসে, কত কত বাচ্চা, মানে কেউ আর মাঠে নেই, সব দেখি প্যান্ডেলের ভেতরে, সব ওই বাঁশ ধরে দোল খাচ্ছে, বাঁশের খুঁটির বাঁশের উপরে বসে আছে চড়ে। তো ওইটা দেখে ঝট করে নিজের ছোটোবেলাটা মনে পড়ে গেল জানেন, ভালো লাগে দেখতে। আমি জিজ্ঞেস করছিলাম এটা কি আমাদের ক্লাবের প্যান্ডেল গো? বলে হ্যাঁ আমাদের। স্টেজটা বললো দূরের দিকে হবে, সে প্যান্ডেলের কাছে নয়। যাই হোক, দেখে মনে বেশ একটা আনন্দ আসছে জানেন, সেই বাচ্চাবেলার আনন্দটা আবার ফিরে আসছে। আমাকে বলছে তুমি ঢোকো না একবার, আর একটা দিনও মিস করবে না, দেখবে কত আনন্দ করি আমরা। যাই হোক, ভালোই লাগলো। চলুন তাহলে এবারে চা আর এখন খাইনি, পরে চা খাবো বললাম তো। তো চলুন, হ্যাঁ, পরে আবার কথা বলবো।
এই যে রুটি করলাম আমার আর আমার বরের জন্যে, আর এখানে তো ডিমের ঝোল করাই আছে ওবেলার। আর এই যে আমি একটুখানি মুসুর ডাল সেদ্ধ করেছি, তেল নুন পেঁয়াজ দিয়ে খাবো রুটি দিয়ে, হেভি লাগে খেতে বলুন, আমার তো খুব ভালো লাগে। কোনো সবজি টবজি আর খেতে ইচ্ছাও করলো না, বানাতেও ইচ্ছা করলো না। আর আমার ছেলে রুটি খায়নি, সে ওই ওবেলার ভাত ছিল অনেকটা, সেই ভাত দিয়ে ডিমের ঝোল দিয়ে খেয়েছে। বলে আমি আজকে 3 দিন ধরে ভাত খাইনি, তো ডিমের ঝোল দিয়ে খেয়েছে। আর সেই যে তারা মায়ের প্রসাদ দিয়ে গেছিলো সেটার থেকে অল্প একটু নিয়ে খেয়ে নিয়েছে।